এই ধরনের আত্মীয় গোপনে সবসময় আপনার ক্ষতি করতে চায়। জীবনে অনেক সময় আমরা শত্রুকে বাইরে খুঁজি, ভাবি বাইরের দুনিয়া আমাদের ক্ষতি করে, হিংসা করে। কিন্তু সত্যি কথা হলো, আমাদের সবচেয়ে বড় ক্ষতিটা করে এমন কিছু মুখ যাদের আমরা আপনজন বলি, যাদের সাথে শৈশব কেটেছে, যাদের সাথে এক টেবিলে খেয়েছি, এক উঠানে দৌড়েছি। সেই মুখগুলো একসময় গোপনে এমন কিছু করে যা আমাদের জীবনে গতিপথই পাল্টে দিতে পারে। আজ আমি বলবো এমন তিন ধরনের আত্মীয় সম্পর্কে যারা আপনার সামনে হাসবে কিন্তু পিছনে ছুরি মারবে। তারা কখনোই সরাসরি আঘাত করে না, বরং খুব সুপরিকল্পিতভাবে ধীরে ধীরে আপনাকে দুর্বল করে দেয়, মন থেকে, আত্মবিশ্বাস থেকে, সম্পর্ক থেকে। এই ভিডিওটি দেখার পর আপনি হয়তো নিজের জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। নাম্বার ওয়ান, মুখোশধারী শুভাকাঙ্ক্ষী। এই আত্মীয়রা বাইরে থেকে একেবারে ভালো মানুষ। তারা আপনার সাথে হাসি মুখে কথা বলবে, আপনাকে সৎ পরামর্শ দেবে, আপনার পাশে দাঁড়ানোর অভিনয় করবে। তবে খেয়াল করবেন, এদের পরামর্শের বেশিরভাগই আপনার স্বপ্ন, ইচ্ছা আর লক্ষ্যকে ধ্বংস করে দেওয়ার মতো। তারা আপনাকে ভালোর নামে ভয় দেখায়। তারা আপনাকে সবসময় সেফ জোনে থাকতে বলে। যখন আপনি বলবেন আমি একটা ব্যবসা শুরু করব, তারা বলবে এত ঝুঁকি কেন নিচ্ছ? আপনি যদি বলেন আমি ইউটিউবে কিছু বানাতে চাই, তারা বলবে এতে কারো কি কিছু আসে যায়? এরা আসলে ভয় দেখিয়ে আপনাকে স্থির করে রাখে, কারণ তারা জানে আপনি একবার সাহসী হয়ে উঠলে তাদের থেকে অনেক দূরে চলে যাবেন। তারা ভাবে আপনি যেন স্বপ্ন না দেখেন, যেন নিজের বিশ্বাসকে বড় করে তুলতে না পারেন। তারা এই ভয়, এই ভালোবাসার মোড়কে আপনাকে একটা খাঁচায় আটকে রাখে, যেখান থেকে আপনি বের হতে সাহসী পান। তারা সবসময় বাস্তবতার কথা বলে, কিন্তু তাদের বাস্তবতা সবসময় নেতিবাচক। তারা আপনার সাফল্যের কোনো গল্প শোনে না, শুধু ব্যর্থতার উদাহরণ দেয়। তারা বলবে তোমার ভালো চেয়েই বলছি, কিন্তু আসলে বলছে যেন আপনি এগোতে না পারেন। এই আত্মীয়রা সরাসরি শত্রু নয়, তারা ধীরে ধীরে আপনার মন ভেঙে দেওয়ার কারিগর। নাম্বার টু, তথ্য সংগ্রাহক আত্মীয়। এই আত্মীয়দের কাজই হলো আপনার কাছ থেকে তথ্য নিয়ে সেটা অন্যদের সামনে এমনভাবে উপস্থাপনা করা যাতে আপনার ভাবমূর্তি নষ্ট হয়। তারা আসলে এক ধরনের নীরব গুপ্তচর। তারা কখনোই সরাসরি কিছু বলে না, শুধু জানে কিভাবে আপনাকে খোলা করে তুলতে হয়। তারা এমনভাবে প্রশ্ন করে যেন আপনি না বললেই অপরাধী। মনে হয় আপনি তাদের বিশ্বাস করেন, কারণ তারা আপনাকে বিশ্বাসের মানুষ হিসাবে চেনে। আপনি হয়তো তাদের বললেন, এই মাসে আমার টাকার একটু সমস্যা হচ্ছে। পরদিন শুনলেন অন্য আত্মীয়দের মুখে আপনার দেওয়ালিয়া হওয়ার গল্প ঘুরছে। অথবা আপনি কাউকে বললেন ঘরের কিছু সমস্যা চলছে, আরেকদিন শুনলেন আপনি পারিবারিক ঝামেলার পড়া অস্থির মানুষ হিসাবে পরিচিত হয়ে গেছেন। এরা তথ্য চুরি করে, তারপর সেটাকে ভুলভাবে উপস্থাপন করে। তাদের উদ্দেশ্য আপনাকে ছোট করা, আপনাকে অসহায় দেখানো, যেন কেউ আপনাকে গুরুত্ব না দেয়। তারা কখনো নিজের কিছু শেয়ার করে না, সব সময় আপনার কথা শুনতে চায়। কথা বলার সময় আবেগ দেখায় যেন খুব কাছে। যারা যা জানে সেটা শেষ পর্যন্ত গোটা আত্মীয় মহলে ছড়িয়ে পড়ে। এই আত্মীয়রা কথাই নয়, নীরব অপপ্রচার আঘাত করে। তারা এমনভাবে কথা ছড়ায় যেটা আপনাকে একদিন নিঃস্ব করে দিতে পারে, সামাজিকভাবে, মানসিকভাবে। নাম্বার থ্রি, সাইলেন্ট ক্রিটিক আত্মীয়। এরা কখনো মুখে কিছু বলে না, আপনার সামনেই থাকবে, হাসবে, ছবি তুলবে, নিমন্ত্রণ খাবে, কিন্তু আপনার যে কোনো উদ্যোগকে চুপচাপ বিচার করবে। আর তারপর এমনভাবে ছড়িয়ে দেবে যেন আপনি অযোগ্য বা অহংকারী। আপনি যদি একটু ভালো কাপড় পরেন, তারা বলবে, দেখো এখন কত বাহার দেখাচ্ছে। আপনি যদি সবার সামনে কথা বলেন, তারা বলবে, কি জানি ওর গলায় একটু অহংকার যেন। এই আত্মীয়রা সরাসরি সমালোচনা করে না, আপনার চারপাশে এমন একটা মনোভাব ছড়ায় যাতে আপনাকে অন্যরাও সন্দেহ নজরে পড়ে যায়। তারা সবকিছুকে অপব্যাখ্যা করে। আপনি সাহায্য করলেও তারা বলে, ও করছে দেখানোর জন্য। আপনি কিছু না বললেও বলে, ও এখন এমনই, দূর হয়ে গেছে। তারা প্রকাশ্য কিছু বলে না, কিন্তু পেছনে অনেক কিছু বলে। তাদের সঙ্গে আপনার সম্পর্ক কখনোই গভীর হয় না, শুধু সামাজিকতা চলে। তারা নিজের ব্যর্থকে ঢাকতে গিয়ে শান্তিকে ধীরে ধীরে গিলে ফেলে। তারা নিজের হতাশা আপনাকে দিয়ে মেটাতে চায়। জীবনে কিছু মানুষ থাকে যাদের কাছে আপনি চেয়েছিলেন নিরাপত্তা, ভালোবাসা, সমর্থন, কিন্তু তারা আপনাকে দিয়েছে সন্দেহ, ভয় আর বিষ। সব আত্মীয় আপনজন না, সব কাছের মানুষ ভালো চায় না। তাই নিজের আশেপাশে চোখ খোলা রাখুন। ভালোবাসতে ভুল করবেন না, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না। আপনার স্বপ্ন, আপনার আত্মবিশ্বাস, আপনার যাত্রা, এই সব কিছু রক্ষা করার দায়িত্ব আপনারই। এই পৃথিবীতে সবাই আপনাকে ভালোবাসবে না, আর তাতে কিছুই আসে যায় না। যদি ভিডিওটি দেখে আপনার মনে কিছু নাড়া দেয়, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার জীবনে এমন আত্মীয় কখনো এসেছে কিনা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও মানুষ বুঝতে পারে সব ভালোবাসা সত্যি নয়, কিছু ভালোবাসা শুধু অভিনয়। আর এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।